আজ নিয়ে এসেছি পুঁই শাক চিংড়ির রেসিপি নিয়ে, যেটা গরম ভাতের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। এই গোটা রেসিপিটা কিন্তু আমার দিদা আমাকে শিখিয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করা যাক। তো এই ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবেন দেখার আগে, আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। So let's go. তো সবার প্রথমে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি পুঁই শাক চচ্চড়ি করবার জন্য। তো প্রথমেই নিয়ে নিয়েছি পুঁই শাক। পুঁই শাক চিংড়ির জন্য পুঁই শাক তো মাস্ট। নিয়ে নিয়েছি ডাঁটা, সেপারেট করে নিয়েছি, ডুমো করে কেটে নিয়েছি আলু, বেগুন, কচু আর কুমড়ো। এবারে আলু, কুমড়ো, কচু আর ডাঁটা এই সব কটাকে আমি জলে ভালো করে ধুয়ে নেব। আর বেগুন আর শাকটা আছে সেটা আলাদা করে রাখবো। এটা এইটা পরে কি করব সেইটা আপনাদেরকে আমি দেখাবো, সো ভিডিওটা স্কিপ করবেন না। তো কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি, তেলটাকে একটু স্প্রেড করে নিলাম। এইবারে আমি এর মধ্যে আগে থেকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে কিন্তু হাই ফ্লেমে ভাজবো, তাহলে চিংড়ি মাছগুলো জুসি থাকবে। ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। চিংড়ি মাছ খেতে কার কার ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার তো চিংড়ি মাছ খেতে দারুণ লাগে। তো এবার ওই ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা। তিন চার সেকেন্ড মতো নেড়ে নেব, যতক্ষণ না এর সুন্দর গন্ধ বের হবে। যখন সুন্দর গন্ধ বের হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ডুমো করে কেটে রাখা আলু, কুমড়ো, ডাঁটা আর কচু। এই সবকটা সবজিকে আমি খুব ভালো করে ভেজে নেব মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। সবজি ভাজা হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি আদা, রসুন ও কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম ভর্তি করে, একদম এক চামচ মেপে এর মধ্যে দিয়ে দিলাম। এবার কাঁচা গন্ধ দূর হয়ে গেছে আদা, রসুন ও কাঁচা লঙ্কা পেস্টের। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবারে কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো আর পরিমাণ মতন নুন। এবারে অল্প একটু জল অ্যাড করে মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। মনে রাখবেন মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আপনারা এই মশলাগুলোকে দেবেন। মশলা কষানোর পর দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনের পর দিয়ে দেবো পুঁই শাক। পুঁই শাকের পর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়িগুলো। এইবারে এই সবকটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব।
কষানোর পর ভালোভাবে এবারে অ্যাড করে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে জল। জল দিয়ে এবারে এটাকে হাই ফ্লেমে আমি দশ মিনিট ফোটাবো। হাই ফ্লেমে ফোটালে সবজির কালারটা ভালো থাকে। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটাকে খুলবো। দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু টেনে নিয়েছে, আর এখানে কচু, কুমড়ো, আলু সব সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল। এবার চিনি দিয়ে ভালো করে ঘেঁটে এবারে গরম গরম আমি পরিবেশন করব। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি পুঁই শাক চিংড়ি। এইটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। ধন্যবাদ।